শীতের মরশুমে দুপুরের ধোয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটি একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, সুদীপার রকমারি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো সর্ষে ফুলের বাটি চচ্চড়ি। সর্ষে ফুল দিয়ে বিভিন্ন রকম রেসিপি আপনারা করে খেয়ে থাকেন। সর্ষে ফুলের বড়া তো অনেকেই খেয়ে থাকেন, কিন্তু সর্ষে ফুলের বাটি চচ্চড়ি আমি কিভাবে করেছি জানার জন্যে একটি লাইক দিয়ে আমার সাথে পুরোটা থাকুন, কন্টিনিউ করুন। দেখুন আমি কিভাবে করেছি। এর জন্যে আমি নিয়েছি সর্ষে ফুল। সর্ষে ফুলটা আমি ডাঁটাটা বাদ দিয়ে ফুলটুকু রেখে ছাড়িয়ে নেব। ডাঁটাগুলো আমি ফেলে দেব। ডাঁটাগুলো কিন্তু রেখে দিলে তেতো লাগতে পারে, সেই জন্যে ডাঁটাটা আমি ফেলে দেব। দেখুন ফুলটা আমি ডাঁটাটা যতটা সম্ভব ফেলে দিয়ে ভালো করে ধুয়ে ফুলটা আমি এখন নিয়ে নিয়েছি। এবারে আমি নিয়েছি এখানে সর্ষে আর পোস্ত। আমি এখানে চা চামচের তিন চামচ পোস্ত আর চা চামচের এক চামচ সাদা সর্ষে নিয়েছি। নুন দিয়ে শুকনো গুঁড়ো করে আমি এটা লঙ্কা দিয়ে মিক্সিতে বেটে নেব। এবার আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। প্রথমে আমি সর্ষের তেলের মধ্যে অল্প কিছু বড়ি ভেজে নেব। দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি। বড়িগুলো আমি ভালো করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দেব আমার ধুয়ে রাখা সর্ষে ফুলগুলো। কড়াইতে কিন্তু আমি কোনো তেল দিলাম না, আপনারা দেখলেন, শুধু সর্ষে ফুলটাই আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দেব এখানে এবার ছোট করে কেটে রাখা একটি আলু। আলুগুলো খুব ছোট করে আমি কেটে নিয়েছি। এইভাবে আলুটা কেটে নিয়ে সর্ষে ফুলের মধ্যে মিশিয়ে দিলাম। এবার আমি এবার দেব এখানে লবণ। লবণের পরিমাণটা আন্দাজ করে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়, কারণ সর্ষে ফুলটা কিন্তু কমে যাবে, তখন লবণটা বেশি হয়ে যাবে। সেই জন্যে আন্দাজ করে লবণটা দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর বেটে রাখা সর্ষে পোস্ত।
মিক্সির গ্রাইন্ডারটা ধুয়ে এবার আমি সামান্য জল এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু আমি আর বাড়তি কোনো জল দেব না। সর্ষে পোস্ত বাটার থেকে যে জলটা বেরোবে এবং এই মিক্সি গ্রাইন্ডারের যে জলটুকু সেটুকুতেই এই রান্নাটা হয়ে যাবে। ভালো করে নেড়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটিতে সবথেকে জরুরি যে জিনিসটা সেটা হচ্ছে সর্ষের তেল। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে কড়াইটা ঢেকে দেব। খুব অল্প সময়ের জন্য ঢাকতে হবে, দু তিন মিনিটের মতো ঢাকলেই হয়ে যাবে। সর্ষে পোস্তর জলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা দিয়ে আমি দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণ শুকিয়ে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, জলটাও একদম টেনে গেছে। এই রেসিপিটি এরকমই শুকনো শুকনো ভাজা ভাজা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম বড়িগুলোকে আমি একটু ভেঙে নিয়ে এবার দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প কয়েক দানা চিনি। চিনিটা যদি আপনাদের দিতে আপত্তি থাকে তাহলে এটা স্কিপ করে যাবেন। সর্ষে ফুল যেহেতু একটু তেতো সেই জন্যে আমি এই চিনিটা দিলাম। বন্ধুরা, এইভাবে সর্ষে ফুল রান্না করলে খুব একটা তেতো কিন্তু লাগবে না। যেহেতু আমি এটা রান্না করে খেয়ে দেখেছি তাই আপনাদের কাছে শেয়ার করছি। এই তেতোটা কিন্তু খুব মিষ্টি লাগে। দিলাম এবার একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু শেষে একটু দিতেই হবে, তবে এই রান্নাটার টেস্টটা আরও বেড়ে যাবে। দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নেব। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে সর্ষে ফুলের। এটা কিন্তু গরম ধোয়া ওঠা ভাতের সাথে দুপুরবেলা দুর্দান্ত লাগে। আপনারা একবার করে খেয়ে দেখুন, দারুণ লাগে। এই সময় প্রচুর সর্ষে ফুল উঠেছে বাজারে, আমাদের এখানেও কিন্তু অনেক সর্ষে ফুল পাওয়া যায়। আমি এবার এটা ডিশে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। ভাতের প্রথম পাতে দারুণ লাগবে খেতে।
এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগবে সর্ষে ফুলের বাটি চচ্চড়ি। আমার মা এইভাবে করতেন, আমি আজ এইভাবেই আপনাদের করে দেখিয়ে দিলাম। আপনারাও করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। সর্ষে ফুল বেশি দিন বাজারে থাকবে না, এরপরে কিন্তু সর্ষে ফুল আর পাওয়া যাবে না। অল্প কিছু সময়ের জন্যেই সর্ষে ফুল এই সময়টাই থাকে। এখন আপনারা একদিন এরমভাবে এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন। আমার সকল বন্ধুদের জন্যেই রইল আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।